নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গনেশ গীতিকা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এসছি আমরা পাটিয়ালার একটি শপিং মলে। চলুন ভেতরের দিকে যাই। এতগুলো বছর ধরে আমি পাঞ্জাবেতে আছি, আর এই প্রথমবার সুযোগ পেলাম এখানে আসার। ভিতরে এসে গেছি, এবার চলুন চারদিকটা ভালোভাবে ঘুরে দেখি। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। আমাদের কলকাতাতেও এরকম করে খুব সুন্দরভাবে সাজায়, কিন্তু কোনো দিন আমার সুযোগ হয়নি এই সময়টায় কলকাতায় গিয়ে ঘোরার। অনেকক্ষণ ধরে চারিপাশটা ঘুরে দেখার পর আমরাও এখানে ফটো তুলে নিলাম। সব মানুষ লাইন দিয়ে ফটো তুলছে, তাই আমরাও তুললাম। প্রথমবার আসার জন্যে সব কিছুটা ঘুরে দেখতে পারিনি ভালোভাবে। পরের বছর যখন আসব তখন আপনাদেরকেও সাথে নিয়ে আসব। যাই হোক, এবার বাড়ি ফিরি চলুন। বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। আপনাদেরকে আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।